দক্ষিণ দিনাজপুরের শান্ত পরিবেশে বড়দিনের উৎসবের আনন্দ বইছে। সমাজের সকল স্তরের মানুষ একত্রিত হয়ে আনন্দঘন পরিবেশে বড়দিন উদযাপন করছেন। বাড়ি ও জনসমাগম স্থলগুলো ঝলমলে আলো, রঙিন সজ্জা এবং সূক্ষ্মভাবে তৈরি জন্মগুহার দৃশ্যে সজ্জিত হয়েছে, যা একটি উষ্ণ ও আনন্দময় পরিবেশ সৃষ্টি করেছে। জেলার ব্যস্ত শহরগুলোর মধ্যে বালুরঘাট ও গঙ্গারামপুরে বড়দিনের উৎসব মধ্যরাতের প্রার্থনার মাধ্যমে শুরু হয়। বালুরঘাটের সেন্ট ফ্রান্সিস জেভিয়ার গির্জায় ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শান্তি ও সমৃদ্ধির প্রার্থনায় অংশ নেন অনেকে। গির্জার কোরাস দলের গাওয়া সুমধুর গানের সুর পুরো অনুষ্ঠানে এক স্বর্গীয় আবহ যোগ করে। স্থানীয় বাজারগুলো গত কয়েক সপ্তাহ ধরেই ব্যস্ত ছিল। ক্রেতারা ক্রিসমাস ট্রি, সজ্জা ও উপহার সামগ্রী কিনতে ভিড় জমিয়েছিলেন। বেকারিগুলোতে ঐতিহ্যবাহী কেক ও প্লাম পুডিংয়ের চাহিদা ছিল তুঙ্গে। রাস্তার পাশের দোকানগুলোতে উৎসবের বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছিল, যা উৎসবের রঙে আরও বৈচিত্র্য এনেছে।
মেয়ের স্কুলের অ্যাক্টিভিটি আছে, তাই ক্রিসমাস ট্রি।
ওদের স্কুলে কিসের অ্যাক্টিভিটি ওটা?
এটা ক্রিসমাস উপলক্ষে একটা অ্যাক্টিভিটি আছে।
আপনি কি প্রত্যেকবারই বড়দিনের আগে এরকম কেনাকাটা করেন?
হ্যাঁ, বাচ্চারা আছে, কিনতেই হয়।
আর দোকানে এসে কি দেখছেন, মানে জিনিসপত্র কিরকম আছে দোকানে বড়দিন উপলক্ষে?
ভালো।
ক্রিসমাস ট্রি আর স্যান্টা।
এখানে জিনিসপত্রের দাম কিরকম?
ঠিকঠাক।
এখান থেকে কি কেনার প্ল্যানিং রয়েছে আজকে?
আজকে তো স্যান্টা আর ক্রিসমাস ট্রি।
আচ্ছা, এখানে কি আপনি প্রত্যেক বছরই কি আসেন জিনিসপত্র কেনাকাটা করতে?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
বড়দিনে
এবারে বড়দিন কিরকম ভাবে উদযাপন করবেন?
বড়দিন
কিভাবে উদযাপন করবেন?
এভাবে ক্রিসমাস ট্রি লাগিয়ে, যেভাবে আমরা প্রতি বছর উদযাপন করি সেভাবে।
চার্চে যাবেন তো?
হ্যাঁ, চার্চেও যাই।
এবার চাহিদা ভালোই আছে।
কিরকম বিক্রি হচ্ছে রোজ দিন?
রোজ আগে তো বিক্রি হয়নি, এখন এই দুদিন ধরে বিক্রি হচ্ছে।
কতদিন থেকে বিক্রি হচ্ছে, মানে কতদিন ধরে আপনি এই দোকানটা দিয়েছেন?
আমি দিয়েছি ধরেন 7 দিন।
আর হচ্ছে আজকে 23 তারিখ, তাহলে 24-25 তারিখে কি বিক্রি আরো বাড়বে বলে আশা করছেন?
আশা করা যাচ্ছে বাড়বে।
আপনি এই বিক্রি ডেলি এখন কত টাকার বিক্রি হচ্ছে মোটামুটি?
ডেলি এখন হচ্ছে ক্রিসমাস ডে উপলক্ষে 4,000 5,000 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, মূলত ক্রেতারা কারা কারা, কারা কারা আসছে?
ক্রেতারা আছে, লেডিস কাস্টমারই বেশি আসছে।
কি Ladies customer বেশি আসছে?
Ladies customer. হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম।